সারা দেশের সাথে রাজ্য যথাযোগ্য মর্যাদায় বিরসা মুন্ডার 150তম জন্মদিন পালিত হয়। শুক্রবার উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রে জনজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে ভগবান বিরসা মুন্ডা 150তম জন্মবার্ষিকী উপলক্ষে জনজাতি গৌরব দিবস উদযাপন করা হয়। এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা করেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, গোমতী জেলা পরিষদের সহ সভাধিপতি সুজন কুমার সেন, উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতল চন্দ্র মজুমদার, গোমতী জেলার জেলা শাসক তড়িৎকান্তি চাকমা সহ অন্যান্য দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকগণ। এই অনুষ্ঠানটি সারা রাজ্যের ভিডিও কনফারেন্সের মাধ্যমে জন্ম জয়ন্তীতে ভগবান বিরসা মুন্ডার কে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুক্রবার সকালে নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন, মাতৃভূমির সম্মান ও গৌরব রক্ষায় সর্বস্ব উৎসর্গ করেছিলেন বিরসা মুন্ডা। এই উপলক্ষে একটি ভিডিও প্রকাশ করেছেন দেশের প্রধানমন্ত্রী। এছাড়া এদিন সকালে উদয়পুরের মূল অনুষ্ঠানটি হয় গোমতী জেলার বিভিন্ন দপ্তর থেকে সুবিধাভোগী বেনিফিশিয়ারিদের জন্য জনজাতি এলাকার জনগণের হাতে তুলে দেওয়া হয় বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা সার্টিফিকেট সহ প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের ওয়ার্ক অর্ডার। এদিনের অনুষ্ঠানে লোক সমাগমের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
বলতে যাই, কারণ অন্যান্য ব্লকে আমি যাইনি, তো আমার এক্সপিরিয়েন্স নেই। কিন্তু যখন অম্পি ব্লকের আন্ডারে যখন স্কুলে ভিজিটে যাই, প্রায় স্কুলেই একটা ইনফ্রাস্ট্রাকচার ভালো নেই, একটা ভালো অঙ্গনবাড়ি সেন্টার নেই, একটা ভালো হেলথ সেন্টার নেই, যার জন্যেই আমাদের মাননীয় প্রাইম মিনিস্টার উনি চিন্তা করেছেন কিভাবে দেশকে যদি এগিয়ে নিয়ে যাওয়া যায়, তার জন্যই উনি ওনার মাথায় রেখে এই নতুন প্রজেক্টগুলি লঞ্চ করেছেন। ওনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আশা করি, যারা এখানে উপস্থিত আছেন, যারা জনজাতি ভাই বোনেরা আছেন, আপনারা সচেষ্ট হবেন। কারণ কোনো গ্রামে একটা যদি অসচেতন হয়ে থাকে, তাহলে নিজের অধিকারগুলি চাইতেও কিন্তু সাহস করে না। একটা এক্সাম্পল আমার এরিয়ার মধ্যে আছে, যেমন একটা অঙ্গনবাড়ি সেন্টার একটা অঙ্গনওয়াড়ি সেন্টার একটা সেট আপ করতে গেলে একটা মিনিমাম ক্রাইটেরিয়া আছে, যেমন মোর দেন 180 পপুলেশন, 180 জনের যেখানে পপুলেশন আছে ওইখানে একটা নতুন অঙ্গনবাড়ি সেন্টার খোলা যায়। এই ক্রাইটেরিয়া বা গাইডলাইনগুলি আমাদের অনেকের কিন্তু জানা নেই। যার দরুন এখন আমি নতুন করে সার্ভে করে বার করলাম, আমার কাছে প্রায় এখন 25টা মতো অঙ্গনবাড়ি সেন্টার দরকার। যে